দশ পিস মাল অর্ডার করতে পারবো সর্বনিম্ন সারা বাংলাদেশ জি সারা বাংলাদেশে মাল পার্চেস করতে পারবে জি অবশ্যই কোনো সমস্যা হলে সেক্ষেত্রে যে কোনো সমস্যা ভালো মাল না চললে একচেঞ্জ যেমন বিশ পিস মাল নিচ্ছে দশটা বিক্রি করতে পারতেছে আর দশটা বিক্রি হচ্ছে না ওই দশটা এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে জি ভাই অবশ্যই তো দর্শকের জন্য শুরু শুরুতে আমাদের সর্বনিম্ন প্যাকেজ আছে দশ পিস তেইশশো টাকা ওইটা কাপড়টা একটু নরমাল ওইটা আমরা দেখাবো না তারপর দেখাবো দশ পিস তিন হাজার টাকা থেকে তিন হাজার টাকা জি দশ পিস থ্রি পিস তিন হাজার টাকা ভাই ক্যাটালগের মাল জি ভাই ক্যাটালগের ম্যাচিং সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবো সুতি হবে নাকি জি পিওর সুতির মধ্যে এটা হচ্ছে দশ পিস তিন হাজার তিনশো টাকা পিস ভাই তিনশো টাকা পিস টাকা প্রিমিয়াম সুতির মধ্যে ভাই সুতির মধ্যে পাচ্ছে না আরকি দেখুন এই জামাটা হালকা একটু শর্ট হইব দেখেন সম্পূর্ণ ম্যাচিং থাকবে জামার একই প্রিন্টে থাকবে দশ পিস তিন হাজার কালার থাকবে বিভিন্ন কালার ডিজাইন মিলা নিতে পারবো দশ কালার দশটা নিতে পারবো জি ভাই

এই যে দেখেন ওনাটা দেখেন প্রিন্টের মধ্যে নামে জি প্রিন্টের মধ্যে খুবই চমৎকার প্রিন্টে জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং ম্যাচিং করা থাকবে জি এটা আমাদের কালার থাকবে চারটা কালার অসংখ্য ডিজাইন কালার থাকবে এটা রেট করব আপনার 520 40 টাকা করে ডিসকাউন্ট আছে এখন বর্তমানে এটা কত দেন এটা হচ্ছে 480 টাকা 480 টাকা জি 480 টাকা তারপরে এই যে দেখেন এটা হচ্ছে আপনার ভাইরাল থ্রি পিস ভাই ভাইরাল জি ভাই ব্লগ বুটিকসের মধ্যে ভাইরাল থ্রি পিস ভাই এই যে দেখেন কালার নাম্বার এটা জি ভাই কাজ করা থাকবে বুকের মধ্যে আর নিচে কাজ করা থাকবে এই যে দেখেন ভাইরাল থ্রি পিস ভাই ব্লকের মধ্যে গলার কাজটা দেখেন নিকুচুতা প্লাস নিচেও কাজ করা রয়েছে নিচেও কাজ করা থাকবে জি এটা হচ্ছে সালোয়ারটা আর হাতার কাপড় থাকবে এক্সট্রা আর এর ওন্নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের টারসেল দাও দেখেন জি ওন্নার দুই পাশে থাকবে টারসেল করা টারসেল করা থাকবে দেখেন জি ভাই এই যে দেখেন এটা হচ্ছে ওন্নাটা এটা রেট করে আপনার 550 70 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 480 টাকা 480 টাকা অনলি 480 টাকা এই যে দেখেন কালার কালার মিলাই নিতে পারবো যার যে কালার পছন্দ নিতে পারবো যে কোনো কালার পছন্দ হয় নিতে পারবো চাইলে পাঁচ পিস পাঁচ পিস করে দশ পিস মাল নিতে পারবো কত টাকার মাল নিতে সর্বনিম্ন আমাদের বলতে পিস অনুযায়ী আমরা ডেলিভারি করি সর্বনিম্ন দশ পিস মাল নিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডারটা হোম ডেলিভারি নাকি ভাই চাইলে হোম ডেলিভারি নিতে পারবো যেহেতু রমজান মাস অনেকে জার্নি করতে কুরিয়ারে যাইতে ঝামেলা তার জন্য বাসায় বৈশাখ থেকে অর্ডার করবো বাসায় বৈশাখ থেকে অর্ডার করলে মাল হাতে পৌঁছে দিবো আমরা দেখেন ভাই এগুলো হচ্ছে একদম ভাইরাল চিপিস ভাই পিওর সুতির মধ্যে ভাই এটা হচ্ছে জামাটা স্যালোয়ারটা থাকবে আড়াই গোজে স্যালোয়ারটা থাকবে আড়াই গোজে ওড়নাটা থাকবে পাঁচ হাতে নামাজি ওড়না এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম সম্পূর্ণ নামাজি ওড়না থাকবো পাঁচ হাতে নামাজি ওড়না হবে ভাই এই যে এটা হচ্ছে ওড়নাটা এটা রেট করবো আপনার পাঁচশো পঞ্চাশ

গরমের আরাম এখন তো সামনে গরম আর ঈদ তো আছে হাত হাতে কয়েকটা দিন তারপরে কিন্তু আপনার যেমন এইসব বাটিক কাপড় বা প্রিন্টের কাপড় গুলো তার জন্য আমরা প্রিন্টের কালেকশন দেখাইছি বেশি এছাড়াও ঈদ কালেকশন রাখছি যারা এখন ঈদ কালেকশন কিনতে চাচ্ছেন

কালার কালার নেব যার যে কালার পছন্দ শুধু গঙ্গার গঙ্গার আরো দেখেন কালেকশন গুলো দেখেন শুধু শুধু পাইকারি ভাই শুধু পাইকারি এই যে দেখেন এইগুলো হচ্ছে বিগ মধ্যে যারা শুধু তারা কালেকশনে যোগাযোগ করেন ভাই এটা সংখ্য ডিজাইনের মধ্যে ভাইরাল একটা কালেকশন জি ভাই একদম আপডেট কোয়ালিটি আড়াই সালোয়ার

তারপরে নি আসলাম ভাইরাল জমজম অরজিনাল জমজম ভাই ভিএপি অরজিনাল অরজিনাল জমজম ভিএপি কিন্তু এই কপি থাকে জি ভাই কপি থাকে আমার এখানেও কপি আছে চাইলে কপিটা নিতে পারবো যারা একটু কম প্রাইজের মধ্যে ভালো খোঁজা তারা কপিগুলো নিতে পারে এই যে অরজিনাল জমজম ভাই ওয়াও দেখেন দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে এখানে থাকবে একদম সম্পূর্ণ সিল দেওয়া থাকবে এটা হচ্ছে জামাটা একদম 빅 সাইজ এটা হচ্ছে ব্যাকপ্যাকটা সামনের পাট একই প্রিন্টের থাকবে सेम প্রিন্টের মত হবে আড়াই গজের সালোয়ার থাকবে পাঁচ হাতের নামাজেও না থাকবে একদম সম্পূর্ণ পাঁচ হাতের নামাজেও না থাকবে এগুলো কত দিচ্ছেন ভাই এটা রেট পড়বে আপনার 750 30 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 720 টাকা 720 টাকা 720 টাকা এই যে দেখেন কালার আছে অসংখ্য কালার ডিজাইন আছে যার কালার পছন্দ নিতে পারবো অনলি 720 টাকা পিস অরিজিনাল জমজম বিএপি তারপরে দেখেন এই যে ঈদ কালেকশন ভাই সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই সুতির মধ্যে

এক হাজার পঞ্চাশ একশো টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি নয়শো পঞ্চাশ টাকা অনলি নয়শো পঞ্চাশ টাকা জি ভাই নয়শো পঞ্চাশ টাকা তারপরে দেখেন এই যে ইন্ডিয়ান মান্নার থ্রি পিস ভাই ইন্ডিয়ান মান্নার ইন্ডিয়ান মান্নার থ্রি পিস দেখেন ভাই একদম সফট কাপড়ের মধ্যে এই বছরের সব থেকে বেশি চাহিদার জনক মাল ক্যাটালগ থাকবে না ভাই অরিজিনাল ইন্ডিয়ান মান না থ্রি পিস ভাই দেখেন কাজগুলো দেখেন একদম নিখুঁত সুতার গর্জিয়াস ভাবে কাজ করা এগুলো হচ্ছে ঈদ কালেকশন এর মধ্যে সালোয়ার থাকবে আড়াই গজের ওড়না সহ কাজ করা থাকবে ওড়না সহ কাজ করা থাকবে এগুলো আপনার সতেরোশো আঠারোশো টাকা করে খুচরা বিক্রি হয় পাইকারি বিক্রি হয় চোদ্দশো টাকা করে আমরা দিব অনলি বারোশো টাকা পিস অনলি বারোশো অনলি বারোশো টাকা পিস এই যে দেখেন কালার কালার মিলিয়ে নিতে পারবো একদম মান ডাইরেক্ট সিল দেওয়া থাকবে থাকবে জামাই সহ সিল দেওয়া থাকবে

এই যে দেখেন এটা হচ্ছে আপনার মধ্যে সব থেকে বেশি হিট কালেকশন এটা হচ্ছে এইদের মধ্যে সবচেয়ে হাতার মধ্যে আর একটা উড় থাকবে কাজ করা সিম্পলের মধ্যে উড়টা জি সিম্পল উড়নার মধ্যে থাকবে না ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ানের মধ্যে চারটা আর একটা রেট আপনার সতেরোশো পঞ্চাশ টাকা অনলি

श्री पी से पाइक दुकान